পরাধীন ভারতে বিপ্লবীদের আঁতুড়ঘর ছিল অবিভক্ত মেদিনীপুর জেলা। যারা দেশ স্বাধীন করার জন্য প্রাণ বিসর্জন দিয়েছিলেন, সেই প্রণম্য বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছেন কয়েকজন তথাকথিত শিক্ষিত মানুষ। এরই প্রতিবাদে আজ মেদিনীপুরে লইয়ার্স ফোরামের উদ্যোগে বিপ্লবী বিমল দাশগুপ্তের মূর্তির পাদদেশে একটি নাগরিক কনভেনশন অনুষ্ঠিত হয়। বিপ্লবীদের পরিবারবর্গ সহ বহু মানুষ উপস্থিত ছিলেন। পাঠ্যসূচিতে বিপ্লবী কর্মকাণ্ড অন্তর্ভুক্ত করার দাবি তোলা হয় কনভেনশনে।
আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি।
মেদিনীপুর মেদিনীপুরেই আছে। অবিভক্ত মেদিনীপুরের যে জাতীয়তাবাদী সত্তা, যে বিপ্লবী সত্তা, দেশপ্রেমিক সত্তা, শুভবুদ্ধি সম্পন্ন তরুণ সমাজকে আমরা মনে করিয়ে দিতে চাইছি, 21 শতকে দাঁড়িয়েও আবার মেদিনীপুরের বুকে আমাদের রক্ত নিয়ে, আমাদের সংগ্রাম নিয়ে, আমাদের অশ্রু ঘামের পদাবলী নিয়ে যদি ভেতর থেকে অথবা বাইরের থেকে কোন রকম এভাবে আঘাত আসে, আর সেই আঘাত যদি তথাকথিত সমাজের উচ্চকোটির শিক্ষিত মানুষদের পক্ষ থেকে আসে, তাহলে তার দৃঢ় প্রতিবাদ হওয়া দরকার। এই গণ কনভেনশন থেকে আমরা সেই দাবি করছি।
মেদিনীপুরের বিপ্লবীদের অপমান করার কোনো এখতিয়ার কারো নেই। যে বিপ্লবীরা নিজের মূল্যবান জীবন তাদের ফাঁসির মঞ্চে বিসর্জন দিয়েছিল, তাদেরকে সম্মান না জানিয়ে তাদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া এটা গর্হিত অপরাধ। এবং আমরা এই ব্যাপারে একদিকে যেরকম মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, পাশাপাশি আমরা মেদিনীপুরের সর্বস্তরের নাগরিক সমাজকে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকে কনভেনশনের ডাক দেওয়া হয়েছে। এরপরেও যদি এর থেকে বিরত না হয়, তাহলে চূড়ান্তভাবে আমরা আইনের দ্বারস্থ হব।